আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে যে মাইনিং অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এটা কিন্তু সরাসরি কুকয়েন এক্সচেঞ্জারের নিজস্ব মাইনিং অফার। আর আমরা জানি ভাই কুকয়েন এক্সচেঞ্জার হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের ভিতরে টপ র্যাঙ্কিংয়ের একটা এক্সচেঞ্জার, আর এই এক্সচেঞ্জার কিন্তু সরাসরি কিন্তু এই অফারটা আমাদেরকে তারা দিতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই অফারটা ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখানে যারা জয়েন করে কাজ করবে প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবে। আর এটা কিন্তু সরাসরি কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদেরকে এখানে মাইনিং করতে হবে। তো ভাই যেখানে যারা জয়েন করবেন ভাই প্রত্যেকে মিনিমাম ভাই একশো থেকে দেড়শো ডলার পর্যন্ত প্রত্যেকে ইজিলি ইনকাম করতে পারবেন। তো এখন অনেকেই বিশ্বাস করবে না, এই জন্য আমি আপনাদেরকে একটা ই দেখাই, প্রুফ দেখাই। তো দেখেন কুকয়েন টুইটার থেকে কিন্তু সরাসরি কিন্তু আজকের অফারটা নিয়ে কিন্তু টুইট করছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, আর এখান থেকে প্রত্যেকে আমরা পেমেন্ট পাবো, একদম লিখে রাখেন। তো এখানে কিভাবে কি জয়েন করবেন, কিভাবে কি ইনকাম করবেন, টোটাল বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে থাকতেছে। তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান। আর যারা মিস করবেন ভাই অফারটা, যারা জয়েন করবেন না, পরবর্তীতে কিন্তু হচ্ছে গিয়ে not coin plus হচ্ছে গিয়ে ডগস এয়ারড্রপের মতো কিন্তু পরবর্তীতে আফসোস করবেন হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করবেন, এবং চ্যানেলেও যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত যারা জয়েন করেন নাই মাস্ট বি মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কেননা ভাই এই যে অফারগুলো আমি আপনাদের মাঝে সবসময় ইউটিউবে ভিডিও আকারে শেয়ার করি, অফারগুলো গুরুত্বপূর্ণ update, payment proof, K Y C update, listing update, সকল আপডেট এভরিথিং সব কিছু হচ্ছে আমি আমার টেলিগ্রাম শেয়ার করে থাকি। তো প্রত্যেকে মাস্ট বি মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে সরাসরি সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল অফারে জয়েন করবেন কীভাবে? অফারে জয়েন করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে চলে আসতে হবে। এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন ভিডিওটা নিচে একটু খেয়াল করে দেখেন, জাস্ট এরকম একটা লেখা থাকবে, লেখাটার উপর একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে আপনারা আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে এখান থেকে করবেন কি, আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে সরাসরি রিডাইরেক্ট করে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি নিচে জয়েন বলে একটি বাটন পাবেন, জয়েন করবেন। এবার এখান থেকে করবেন কি, অফারে জয়েন করার জন্য জয়েন লিঙ্ক নামক একটি লিঙ্ক থাকবে, তো এই লিঙ্কের উপরে সিম্পল একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে এখান থেকে একটা বোর্ড ওপেন হয়ে যাবে, দেন স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে বোর্ডটা স্টার্ট করে দিবেন। তো বোর্ডটা স্টার্ট করে দিলে এটা কিন্তু সেম লাইক হচ্ছে গিয়া ডক্সের মতো, ঠিক আছে? ডক্সের মতো কীরকম আমি বলি, মানে এখান থেকে আপনার টেলিগ্রামটা উপরে বেস করে, ঠিক আছে, মানে টেলিগ্রামটা কত পুরনো ওইটার উপরে বেস করে এটা কিন্তু আপনাকে তাদের টোকেনগুলো দিবে। তো এখান থেকে দেখেন আমাদের টেলিগ্রামগুলো এখানে এখানে কিন্তু ই হইতেছে, জাস্ট একটু সব কিছু চেক চেকিং করতেছে আর কি। তো চেকিংয়ের পড়ার পর আমাদের এখানে বোনাস দিবে। তো দেখি আমরা এখান এটা থেকে কত টোকেন আমাদেরকে বোনাস দেয়। তো টোকেন না, সরি পয়েন্ট বোনাস দেয়। তো এখান থেকে নিচে এখন আপনারা করবেন কি, কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে আমার অ্যাকাউন্টটা ছয় বছরের পুরনো, এই জন্য আমি এখান থেকে পেয়ে গেলাম হচ্ছে গিয়া পঞ্চাশ হাজার পয়েন্ট, ঠিক আছে। তো এবার আমরা এখান থেকে করবো কি, এখান থেকে আবারও কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করে দিব। দেন আবার এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে জাস্ট আবারও কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিব। কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পঞ্চাশ হাজার, আর এখান থেকে অ্যাকাউন্ট খোলার বিনিময় সম্ভবত বা জয়েন করার বিনিময়ে আরও দশ হাজার, মোটমাট ষাট হাজার টোকেন কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। তো এখন এখান থেকে বলতে পারেন যে ভাই এই টোকেনটা দিয়ে আমরা কি করব, মূলত এই সরি এই পয়েন্টটাই আপনাকে ইনকাম করতে হবে। এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটাই আপনাকে ইনকাম করতে হবে। যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে রিওয়ার্ড নিতে পারবে। আমি আবার বলতেছি ভাই, বোর্ডটাও কিন্তু একদম ভেরিফাইড এক্স হচ্ছে কুকয়েন। এটা হচ্ছে কি ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনাকে আর্নিং করতে হবে। বর্তমানে এগুলোই কিন্তু ভাইরাল বা ট্রেন্ডিংয়ে আছে, ট্যাপ ট্যাপ করে ইনকাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আপনারা ট্যাপ ট্যাপ করেন সেক্ষেত্রে এটা কিন্তু কামিং সুন, এটা কিন্তু একদম নতুন মাইনিং প্রজেক্ট ভাই। তো এখন এখান থেকে আপনাদের ইনকাম করার সিস্টেমটা কি, শুধুমাত্র একটাই সিস্টেম আছে, সেটা হচ্ছে রেফার করা। যখন এটা মাইনিং ওপেন হবে, ঠিক আছে, কিভাবে কি এখান থেকে মাইনিং করবেন, কিভাবে কি এখান থেকে, আর পুরো ডিটেলসে আরেকটা ভিডিও দিব। তো এটা যেহেতু নতুন আসছে এই জন্য আপনার কি করতে হবে, আপাতত জয়েন করে রেখে দেন এবং এখান থেকে ফ্রেন্ড অপশনে এসে এখান থেকে জাস্ট আপনাদের ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন, এটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সেক্ষেত্রে হবে কি এখান থেকে ভালো পরিমাণে একটা টোকেন বা পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। যেহেতু ভাই কুকয়েন এক্সচেঞ্জারের নিজস্ব একটি অফার ভাই, তো অফারটা ভুল করেও কেউ মিস করবেন না। এটা থেকেও আমাদেরকে ভালো পরিমাণে একটা প্রফিট এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা নিয়ে ডেডিকেটেড আরও একটা ভিডিও আমি আপনাদেরকে দিব যখন এটা আর কি ফুললি আর কি তারা চালু করে দিবে মাইনিংটা, ঠিক আছে। তো অবশ্যই আরেকটা ভিডিও দিব। আর এই অফারটা যখন পেমেন্ট দিবে, অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি, আবার বলি, এই অফারটা যখন আমাদেরকে পেমেন্ট দিবে তো কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেট পর্যন্ত নেবেন, একদম যেরকম ডক্সে আমি আপনাদেরকে সুন্দর করে ভিডিওতে বুঝাই দিতেছি, তো কীভাবে কি পেমেন্ট নেবেন সকল বিস্তারিত এ টু জেড ভিডিও আকার আমি আপনাদেরকে অবশ্যই দেখাই দিব। আর কীভাবে পেমেন্ট একদম পকেট পর্যন্ত নেবেন, ঠিক আছে, এ টু জেড থাকতে থাকবে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে যে যত বেশি পয়েন্ট পারেন এখান থেকে ইনকাম করে রেখে দেন, এটাই কিন্তু পরবর্তীতে হয়তো পারে তাদের নিজস্ব কয়েন আমাদেরকে তারা দিতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।